Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এই দেখো, আজকে তো অফিস নেই, আজকে অফিস ছুটি সকাল সকাল। কালকে তো আর ঘুগনিটা করতে পারিনি। এই যে ঘুগনি এখন করে নিয়েছি, আমার হয়ে গেছে, এখন একটু ফুটলে নামিয়ে নেবো। এই যে ঘুগনিটা করলাম, রুটি করব। এখন তো দুপুরে রান্না কিচ্ছু হয়নি। এই যে বর মাংস এনে দিয়েছে, কত মাংস নিয়ে এসছে। এই এখন মাংস রান্না হবে। ছেলের আবার আজকে যেখানে বাংলা পড়ে সেই ম্যামের ম্যাম আজকে ওই টিচার্স ডে খুব বড় করে করে, ওখানে আবার ছেলের নিমন্ত্রণ আছে, রাত্রেবেলা যাবে ওখানে। আবার চারটে থেকে পড়া আছে এমএসটি রিষড়াতে পড়া আছে, ওখানে তো আজকে আমি আর যাবো না, আজকে ওর বাবাই নিয়ে যাবে, আজকে ছুটি আছে। ঠিক আছে, হোক এটা ঘুগনিটা হলো, হলে তারপর রুটি করবো, রুটি করে সবাই খেয়ে নেবে, তারপরে আবার দুপুরের রান্না। ঠিক আছে, চালটা ভিজিয়ে দিয়ে থাকে, এটা হোক। মানে একটার পর একটা কাজ সাজানোই থাকে, একটার পর একটা কাজ সাজানো থাকে, মানে কোনটার পর কোনটা করবো সব তৈরি। ঠিক আছে, এই যে ঘুগনিটা হচ্ছে হোক।
আর যদি কেউ এখানে যদি নিজের যদি চোখ রাখে তাহলে সে কি দেখবে? বস্তুটা আছে হচ্ছে একদম তো তলায়, সে দেখবে হচ্ছে বস্তুটা এখানে আছে। কি করে? আমি আলোটাকে যদি বাড়িয়ে দিই, জিওমেট্রিক্যালি যদি যদি দেখি, যদি বাড়িয়ে দিই, কি দেখবো? বস্তুটা হচ্ছে অ্যাকচুয়াল বস্তুটা আছে হচ্ছে, মানে সে দেখবে বস্তুটা আছে এখানে, ছিল বস্তুটা এখানে, দেখছে এখানে, মানে একটা হাইটের তফাৎ হচ্ছে। ইমেজটা কোথায় আমার ফরমেশন হচ্ছে সেটা আমি এই ফর্মুলাটা দিয়ে পাবো। এটা হচ্ছে রিফ্র্যাকশনের কনসেপ্ট। তাহলে একটা অঙ্ক দেখা যাক। সাপোজ এটা হচ্ছে একটা লেন্স আছে, লেন্সটার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স হচ্ছে one point five, mu is equal to one point five. আর আর এটা হচ্ছে এআর আছে এইদিকে, এটার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স হচ্ছে ওয়ান। ঠিক আছে, এটা একটা কার্ভ সারফেস, সুতরাং একটা সেন্টার অফ কার্ভেচার থাকবে, যেই সেন্টার অফ কার্ভেচার আর এটা হচ্ছে পোল, পোল থেকে সেন্টার অফ কার্ভেচারের যে ডিস্টেন্স সেটা হচ্ছে আমার কাছে দিয়ে দিয়েছে দশ সেন্টিমিটার।
সেই অবজেক্টটা
আমার ছেলে পড়ছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম তোমাদের সাথে। ও এইভাবে পড়াশোনা করে, দেখলে তো, ঠিক বোর্ড আছে, বোর্ডের মধ্যে লিখে লিখে ও পড়া ইয়ে করবে, বলে আমার এইভাবে পড়া ভালো মুখস্থ হয়, ঠিক এইভাবেই করে।
সেই অবজেক্টটা এখান থেকে ফাইভ সেন্টিমিটার দূরত্বে আছে।
আমি চান করে এসে দেখছি ওইভাবে করছে, আমি যে না একটুখানি করে তোমাদের সামনে দেখাই তোমাদেরকে আমার ছেলে কীভাবে পড়াশোনা করে।
তাহলে বিষয়টা যেটা হচ্ছে, এবার
ঠিক আছে, আমার স্নান টান হয়ে গেছে, এখন যাই গিয়ে পুজোটা দিয়ে দিই, আবার আসছি পরে। দেখো চান টান করে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে আবার চলে আসলাম কুমড়ো ফুলের বড়া করতে। এই দেখো, এই যে বুঝেছ, এই যে কুমড়ো ফুলের বড়া, এই গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। এই যে ব্যাটারের মধ্যে দিয়ে এই যে করছি। কালকে কিছুটা করেছিলাম, আর সময় হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই আজকেরটা একটু করছি। এখন ছেলেকে খেতে দেবো, ছেলের আবার পড়া আছে তো, আমি খুব তাড়াতাড়ি করছি, খুব তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি। এটা আমি পরে করবো, এই কটা থাক, এটা ছেলে খাবে, আমি আবার পরে করছি, আগে ছেলেকে খেতে দিয়ে দিই। ঠিক আছে, আমাদের সব হয়ে গেছে। আসছে ছেলে। ফুল বন্ধুরা, ওই যে ছেলেকে তো দিয়ে দিলাম, দেখলে তো বড়া করলাম, কুমড়ো ফুলের বড়া করলাম, দিয়েছিস দেওয়া মাত্র কি ভালো খেয়েছে। ওই দিয়ে আর মাংস দিয়ে, কেন আর অন্য কিছু খাবে না। বাবা মাংস লাগলে বলবি, ঠিক আছে। এই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে, এবার আমরা খাবো। আমি সব ভাত টাত সব কোনো বাড়ি নিয়ে বাড়বো। আমার বর এসে স্নান করলো, করে এখন ঠাকুর নাম করছে, ঠাকুর নাম করেছে তারপর খাবে। এখনও কিছুই হয়নি, আগে আসুক। আর জামা কাপড় দেখো সব টাল করা, গামলা বালতি সব সব টাল করা রয়েছে, ওগুলো সব কাচতে হবে। আজকে রাত্রেবেলা ভিজিয়ে দেবো, কালকে কাচবো। আজকে তো আমি আর সময় পেলাম না, হ্যাঁ একটুও সময় পাইনি, সকাল থেকে উঠে করেই যাচ্ছি করেই যাচ্ছি। এই সবে আমার ইয়ে হলো, তাড়াতাড়ি রান্না করতে হলো, কেন ছেলেটা একটুখানি খেয়ে শোবে। আবার বাবা কখন বেরোবি বাবা?
সাড়ে চারটার সময়, পাঁচটা, হ্যাঁ।
পড়াবে কটা থেকে? পাঁচটা থেকে? সাড়ে চারটের সময় যাবে, তাহলে একটুখানি খেয়ে রেস্ট নিক অন্তত। ওর বাবাও খেয়ে একটু রেস্ট নিক, তার জন্য আমি তাড়াতাড়ি করলাম, করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে যাবে। আজকে তো আমি আর যাবো না, এরা তো যাবে, যাই হোক একটু একটু করতে হবে। ও তাড়াতাড়ি করে নিলাম, আসুক আমার বর আসুক, তারপর খেতে দেবো। ছেলে এভাবে খাচ্ছে খাক, ঠিক আছে, আবার পরে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো সন্ধ্যাবাতি বাতি দিলাম, আমার ছেলে তো পড়তে চলে গেছে, ও গেছে তখন পাঁচটা পাঁচ দশে, ওর বাবা গিয়েই দিয়ে এসছে। ছেলে ওখানে পড়তে গেছে রিক্সায়, আজকে সাইকেল নিয়ে গেছে। সাইকেল নিয়েও যাওয়া যায়, কিন্তু আমি সাহস পাই না বলে আমি নিই না সাইকেল, আমার ভীষণ ভয় করে, আমি ট্রেনে করে যাই।
চলে গেছে, ওর বাবা গিয়ে দিয়ে চলে এসছে, আবার যাবে আনতে। বাইরে থেকে বৃষ্টি বৃষ্টি পড়ছে, ছেলে ওখান থেকে আবার সোজা যাবে গিয়ে আজ যে বাংলা বাচ্চা বাংলা পড়ে যেখানে, সেখানে আজকে আবার বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে, টিচার্স ডে পালন করা হচ্ছে খুব বড় করে। এবার ওখানে আছে নিমন্ত্রণ, ওই পড়া থেকে একেবারে ওখানে ওর বাবা গিয়ে দিয়ে আসবে। দিয়ে এসে ওর বাবা ছেলের পিছনে তো বইয়ের ব্যাগ, একে তো পড়তে গেছে, বইয়ের ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসবে ওর বাবা, তারপরে ছেলে আসবে। মনে আবার ছেলেকে আনতে যেতে পারে না, ওখানে থাকতে পারে, একেবারে ছেলেকে নিয়ে চলে চলে আসবে। এখন পড়া হতে হতে এখন আটটা বাজবে, আটটার পর তারপর যাবে ওইখানে। বাড়িতে ঢুকতে ঢুকতে মোটামুটি সাড়ে দশটা তো বাজবেই, একবারে ওইখান থেকে হয়ে তারপরে আসবে। এই হচ্ছে ব্যাপার। এই সন্ধ্যাবাতি টাতি সব দেওয়া হয়ে গেল, দুপুরবেলা একটু ঘুমায়নি, ছেলে যাবে পড়তে যাবে পড়তে যাবে করে আর একটুও ঘুম হলো না। এখন সব সবজি বাজার এনেছে দুপুরবেলা, কিচ্ছু কাজ করা হয়নি। বলছে না আমি সময় পাই না, ওইভাবে সব পড়ে রয়েছে। এ দেখো সব শাকগুলো কেউ নিতে গেছে, কালকে জলে ভেজালে আবার ঠিক হয়ে যাবে। এখন সব সমস্ত বাজে, ঝিঙা আছে, কী কী জানি দেখলাম, ঝিঙা আছে, আলু আছে, ঢ্যাঁড়স আছে, উচ্ছে আছে, কলমি শাক আছে, আরও কী কী জানি আছে সবজি বাজার। এখন সব এগুলোকে নামাবো, নামিয়ে সব এগুলোকে সব গুছিয়ে গুছিয়ে সব ফ্রিজে ঢুকাবো এখন। এই হয়েছে ব্যাপার। এগুলো সব এখন করি, করে টোরে তারপরে আসি। কতগুলো সব বেছে বুছে এখন রাখি। দেখো আমি বললাম না ওগুলো সব এখন বাছবো, বেছে বেছে রাখছি, তাহলে সকালবেলা করতে আর ইয়ে হয় না। এগুলো এখন সব বেছে বেছে রেখে দেবো, সকালবেলা হলে ভালো করে ধুয়ে কেটে নেবো। তাহলে সকালবেলা বাছতে প্রচণ্ড সময় লাগে, আর এই শাক বাছতে তো খুব সময় লাগে। জানি না কার কতটা কী সময় লাগে, আমার তো ভীষণ সময় লাগে। আমি একটা একটা করে কেটে মানে ভালো করে বেছে বুছে তারপর কাটি। খুব নোংরা শাকের মধ্যে থাকে, এই জন্য সব এগুলোকে কেটে রাখছি। সব একটা একটা করে না কাটলে হবে না। দেখো শাকগুলো পুরো কচি শাক এনেছে, কাটতে সময় লাগে না। এখন কোনো কাজ নেই, কি করব, এখন এগুলো করে নিই।
এই ছেলে পড়া থেকে তখন নটা পনেরো বাজে ছেড়েছে স্যার। এই পড়া থেকে এখন সোজা ম্যামের ওখানে গেল, যেখানে আজকে হবে অনুষ্ঠান। ওর বাবার সঙ্গে আছে। আমাকে ফোন করে বললো যে এই মাত্র ছুটি হয়েছে, এই বেরোলাম, বেরিয়ে এখন ওখানে যাবো। আর ওই ফোন করেই যাচ্ছে ওর সব বন্ধুরা, ও যেখানে এক ব্যাচে যারা পড়ে সবাই সব ফোন করছে যে মানে যায়নি কেন ছেলে। আমি তো বুঝতে পারিনি, ছেলের এই ফোনটা তো সাউন্ড হচ্ছে না, আমি বুঝতে পারছি না। পরে যখন <coughs> ফোন করলাম তখন বলছে যে সৌভিক এখনও আসেনি কেন। যাই হোক, ও গেছে এখন, এখন কখন আসবে বাড়িতে, এই তো সবে ওখানে ঢুকলো। এবার তো সবার সাথে একটু কথা মজা না করলে হয়। এখন করে খাওয়া দাওয়া করবে না নিয়ে আসবে সেটাও জানি না। এই হয়েছে ব্যাপার। এখন কখন আসবে, আমি ঘরের মধ্যে একা একা বসে রয়েছি। কতক্ষণ মানুষ ফোন দেখতে পারে, ভাল লাগছে না আর। ঘরের মধ্যে না থাকলেও ভালো লাগে না, কি বলবো। আজকে স্যার রবিবার, আজকেও পড়ালো, যে বৃহস্পতিবার পড়ায়নি সে পড়াটা। এই স্যার একদম কামাই করে না, যদি নিজে কামাই করে ঠিক পড়িয়ে দেয়, এতটাই ভালো স্যার। ছেলে বলছে আগে আমার পড়া, তারপর আমি ওখানে যাব, যতক্ষণ পড়াবে আমি ততক্ষণ পড়বো, ছেলে বলেই দিয়েছে। তাই এখন নটা দশ পনেরোতে ছুটি দিয়েছে, এখন ওখানে গেছে। বেশিক্ষণ থাকবে না জানি তো, কালকে সোমবার, কালকে মনে হয় পড়া আছে, কালকে অঙ্ক আছে স্যারের কাছে, বেশিক্ষণ থাকবে না, চলে আসবে। এই হয়েছে, আসুক, কখন আসবে কে জানে, জানি না। একা একা বসে রয়েছি, ভাল লাগছে না কিচ্ছু। ঠিক আছে, অনুষ্ঠান ওখানে সবাই আনন্দ করছে, ও আগেই বলে গেছে বাড়ি থেকে, আগে আমি পড়বো, পড়া কমপ্লিট হবে তারপরে আমি যাবো ওখানে। ও বলেই গেছে, বলে আগে আমার পড়া তারপরে ওই ওসব করবো। বলে আমি পড়া একটুখানি করে ফেলে রেখে দিয়ে আমি পারবো না আসতে, বলেই দিল। আমি ভালো কথা, এত দেরি করে ছেড়েছে, অতক্ষণ ধরেও পড়েছে, কোনো ওর আফসোস নেই যে ওখানে সবাই আনন্দ করছে যেতে পারছে না, কোনো ওর আফসোস নেই। ঠিক আছে, পরে আবার আসছি। এখন বাজে এগারোটা পাঁচ। ছেলে আমার চলে এসছে সাড়ে দশটার মধ্যে, বেশিক্ষণ থাকেনি, কেন ওর বাবা বসেছিল বলে ওখানে। ছেলে গেছে একটুখানি সবার সাথে কথাবার্তা বলেছে, সবাই নাচছে, সব নাচ করছে, গান টান বাজছে। ওই ছেলে এক জায়গায় বসেছিল, বসে টসে সবাই আর ওর কাছে বলে ফোন টোন সব কিছু দিয়ে বলে সব নাচতে গেছে। যাই হোক, একটু বসেছিল, বসে টসে ম্যামের সঙ্গে কথা বলে বাটি এক বাটি সবাইকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দিয়েছে, সবাইকে বাটি ধরে ধরে দিয়ে দিয়েছে। আর স্টার্টারে চিকেন পকোড়া খাইয়েছে, ওই বিরিয়ানি নিয়ে আসলো। আর আমি তো দুপুরে মাংস করেছিলাম, কষা মাংস, ওই কষা মাংস দিয়ে আর বিরিয়ানি দিয়ে খাওয়া হয়ে গেল। ঠিক আছে, আমি তো মুড়ি খেলাম, আমি তো মাংস খাবোই না আর।
সেই এরা সবাই ভাত টাত খেয়ে নিল, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমারও মুড়ি টুড়ি সব খাওয়া হয়ে গেছে, আর কিছু নেই। দেখো না মশারিটা নিয়েছি, দেখো ছেলে আমার ভিতরে, যা মশা ঘরের মধ্যে, আমার এরকম মশা কোনো দিনও হতো না। যে গুড়ি গুড়ি কি মশার কি কামড় দিচ্ছে, জ্বলে যাচ্ছে। এত মশা ঘরের মধ্যে হাসলো কি করে কে জানে আমি জানি না, না ঘরের মধ্যে কোনো ঝুল না কিছু, কিন্তু মশা। বাবা এসিটা চালা, ওখান থেকে সুইচ দেওয়া, এখানে কিন্তু কিছু করিসনি। যাই হোক, এখন মশারি টানাতে বাধ্য। আমার বর বলে কি আমি পাচ্ছি না ঘুমোতে, সত্যি কথা, সারাদিন খাটাখাটনির পর রাত্রেবেলা যদি এসে মশার কামড় খেতে হয় তাহলে কেমন লাগে। ওই জন্য আমার তো মশারি টানানোই হয় না, আমি টানাই না, আমার মশারি পুরো আলমারিতে ধরা। তাড়াতাড়ি করে অনেকদিন ধরে, এক সপ্তাহ ধরে মশারি টানাচ্ছি। এই যে সব টানানো হয়ে গেছে। ওই দেখো ছেলে আমার ভিতরে বসে রয়েছে। মশারি টানিয়ে মানে শান্তিতে ঘুমোচ্ছি, শান্তিতে। এখন প্রচণ্ড মানে কি বলবো, মশা মশা আর মশা। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটিকে পারলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের মতন রাখছি, কালকে আবার আসবো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.